ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ ২০১৭-১৮ খ ইউনিট থেকে জ্ঞানমূলক এমসিকিউর প্রশ্নোত্তর। মহান মুক্তিযুদ্ধে মুজিবনগর কোন সেক্টরের অধীনে ছিল? ৮ নং সেক্টরের অধীনে ছিল। জাতীয় যুবনীতি ২০১৭ অনুসারে যুবকদের বয়সসীমা কত বছর? ১৮ থেকে ৩৫। সম্প্রতি বাংলাদেশের যে পণ্য ভৌগোলিক নির্দেশক পণ্য অর্থাৎ জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে জামদানি শাড়ি। বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যপদ লাভ করে ১৯৯৩ সনে। বাংলাকে জান্নাতাবাদ নামকরণ করেন হুমায়ুন। কোন উপজাতিদের ধর্মীয় উৎসব ওয়াঙ্গালা? এটা হচ্ছে গারো। ৭ নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক কোন ব্যাংককে পেপাল সেবা চালুর অনুমতি দিয়েছে? সোনালী ব্যাংককে। বাংলাদেশের সংবিধান মূলত ১১ ভাগে বিভক্ত। বর্ডার গার্ড বাংলাদেশের প্রশিক্ষণ কেন্দ্রটি কোথায় অবস্থিত? বাইতুল ইজ্জত। ঐতিহাসিক ৬ দফায় যে বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? বিচার ব্যবস্থা। লালবাগ কেল্লার আদি নাম আওরঙ্গাবাদ দুর্গ। গ্রিনহাউস গ্যাস নয়, অক্সিজেন। বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস সবচেয়ে বেশি ব্যবহৃত হয় বিদ্যুৎ উৎপাদনে। বাংলার প্রথম স্বাধীন সুলতান ফখরুদ্দীন মোবারক শাহ। মাননীয় প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট হাসিনা যে ক্ষেত্রে অবদানের জন্য জাতিসংঘ পদক পেয়েছেন? শিশু মৃত্যুর হার হ্রাস। তিস্তা নদীর উৎপত্তি স্থল কোথায়? সিকিম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন অনুষ্ঠিত হয় ১৯২৩। ওয়ার্ল্ড কাপ ফুটবল ২০২২ এর চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হবে কাতারে। Surrender at Dhaka birth of a nation বইটি কে লিখেছেন? J egg আর জ্যাকব। মানবাধিকার যে ধরনের অধিকার? প্রাকৃতিক অধিকার। ইতিহাসের উৎস নয়, পাঠ্য বই। বয়স্ক ভাতা যার অন্তর্ভুক্ত? সামাজিক নিরাপত্তা। কোনটি অপারেটিং সিস্টেম নয়? MS Word. ২৪ নম্বর প্রশ্ন, আমি হিমালয় দেখিনি তবে আমি শেখ মুজিবকে দেখেছি উক্তিটি করেন কে? ফিদেল কাস্ত্রো। যুক্তিবিদ্যার জনক কে? অ্যারিস্টটল। পলিস শব্দটির অর্থ কী? নগর রাষ্ট্র। ইভিএম এর ই অংশের পূর্ণরূপ ইলেকট্রনিক। টুইটার হল সামাজিক যোগাযোগ সাইট। হুদায়বিয়া সন্ধির লেখক কে ছিলেন? হজরত আলী। ইমরুল কায়েস একজন কবি। ধন্যবাদ সকলকে।